দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাঝে মধ্যে মহিলাদের সঙ্গে ঘটে যাওয়া অপরাধের ঘটনা সামনে আসে। কোনো কোনো ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় পড়ে যায়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ধরপাকড়ও চালায় পুলিশ। এবার তেমনই আরও একটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটা Odisha র Puri তে। Odisha র Puri র সমুদ্র সৈকতের কাছে একটা মেয়ের সঙ্গে তার প্রেমিকের সামনেই নোংরামির অভিযোগ উঠেছে। ঘটনা ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতারও করা হয়েছে। জানা গিয়েছে, শনিবার যখন ওই মেয়েটি এবং তার প্রেমিক বলিহারচণ্ডী মন্দিরের কাছে বসেছিলেন তখন এই ঘটনা ঘটে। অভিযুক্তরা ভিডিও রেকর্ড করতে শুরু করে এবং ভিডিওগুলো মুছে ফেলায় মুছে ফেলার বিনিময়ে তাদের কাছে টাকা দাবি করে বলে অভিযোগ। তারা টাকা দিতে রাজি না হলে দুজন ওই মহিলার সঙ্গে অপকর্ম করে বলে অভিযোগ। এখানেই শেষ নয়, বাকিরা ওই মেয়েটির প্রেমিককে মারধর করে এবং তাকে একটা গাছের সঙ্গে বেঁধে রাখে। ঘটনার পর সোমবার সন্ধ্যায় মেয়েটা অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানাচ্ছে যে তিন অভিযুক্তের প্রত্যেকেই স্থানীয়, তাদের গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তার হবার আগে তারা ভিডিওগুলো মুছে ফেলেছে বলে জানা গিয়েছে। বর্তমানে আরও এক অভিযুক্ত পলাতক। আমাদের প্রতিনিধি তাপস সেনগুপ্ত কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখব।
ফের অভিযোগ উড়িষ্যার Puri তে এবার শিকার কুড়ি বছরের এক যুবতী। পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে যুবতী তার বন্ধুর সাথে Bramhagiri মন্দিরে গিয়েছিলেন পুজো দিতে এবং সেখানে পুজো দেওয়ার পর তারা একটি নৌকা করে নদী পার হন। নদী পার হয়ে সমুদ্র সৈকতের কাছে একটি জায়গায় নামেন এবং সেখান থেকে ক্রমাগত দুজনা সমুদ্র সৈকতের কাছে এগোতে থাকেন এবং সেই মুহূর্ত থেকেই কিন্তু তাদের পিছু নেয় দু থেকে তিনজন ব্যক্তি এবং অভিযোগ করা হচ্ছে যে এই দুই বন্ধু অর্থাৎ যুবক এবং যুবতী বেশ কিছুক্ষণ সময় তারা সমুদ্র সৈকতে কাটাচ্ছিলেন এবং পেছন থেকে তাদের বেশ কিছু ছবি মোবাইলে রেকর্ড করে অভিযুক্তরা এবং তার পর মুহূর্তে সেই ছবি নিয়ে গিয়ে যুবক এবং যুবতীকে দেখানো হয় এবং তাদের থেকে টাকা চাওয়া হয় এবং দাবি করা হয় যে যদি তাদের তারা তাদেরকে টাকা না দেয় সেক্ষেত্রে এই মোবাইল ফুটেজগুলি যা দাবি করছিলেন অভিযুক্তরা যে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সেগুলোকে প্রকাশ্যে আনা হবে এবং ভাইরাল করে দেওয়া হবে এবং সেটা ঠেকানোর জন্য সেখানে উপস্থিত সেই যুবক এবং যুবতী আড়াই হাজার টাকা একটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তাদেরকে ট্রান্সফার করে এবং হাজার টাকা নগদ তাদেরকে দেওয়া হয়। এরপরে অভিযোগ যে অভিযুক্ত ব্যক্তিরা তাদের থেকে ক্রমাগত আরও বেশি টাকা চাইতে শুরু করে এবং টাকা সঙ্গে না থাকায় তারা জানান অভিযুক্তদেরকে যে কোনোভাবেই তাদের পক্ষে আর বেশি টাকা দেওয়া সম্ভব নয় এবং এটা শোনার পরেই সেই যুবতীকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় পাশেই একটি জায়গায় এবং তার বন্ধুর সামনেই সেই যুবতী হয় এবং তারপরে এটা বলা হয় যে যদি তাদের কথা না শোনে তারা সেক্ষেত্রে যারা অভিযুক্ত তারা সেই মোবাইল ভিডিওটাকে ভাইরাল করে দেওয়া দেবে এবং শুধু তাই নয়, পুলিশের কাছে যদি যাওয়ার কোনো চেষ্টা তারা করে সেক্ষেত্রে প্রাণহানির ঘটনাও ঘটতে পারে বলে তা সেই অভিযুক্ত ব্যক্তিরা সেখান থেকে চলে যায়। অবশেষে সেই যুবতীকে উদ্ধার করে তার বন্ধু এবং নিয়ে পাশের একটি গ্রামে নিয়ে যাওয়া হয় এবং তারা দুজনাই নিজেদের গোটা বয়ান সেখানকার গ্রামবাসীদের সামনে রাখে এবং তারা কিভাবে তাদেরকে মারধর করা হয় এবং কিভাবে এই নারকীয় ঘটনা ঘটা হয় ঘটে সেই সম্পর্কে বিস্তারিত গ্রামবাসীদের জানায়। পরবর্তীকালে গ্রামবাসীদের সাহায্যে তারা পুলিশের কাছে পৌঁছায় এবং পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করা হয় এবং যুবতীর মেডিকেল টেস্ট করানো হয়েছে এবং মেডিকেল টেস্ট এটি প্রমাণিত যে তার সঙ্গে হয়েছিল এবং পরবর্তীকালে উড়িষ্যা পুলিশের তরফ থেকে একটি স্পেশাল টিম তৈরি করা হয় এবং সেই স্পেশাল টিম ইতিমধ্যেই কিন্তু তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে নেমে তারা দুজনকে আটক করে। পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদ করে তাদের কথায় বিস্তর অসঙ্গতি থাকায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে। মনে করা হচ্ছে সেই তিনজনের মধ্যে দুজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে গ্রেফতার করেছে এবং তারা সেই ঘটনাস্থলে সেই মুহূর্তে উপস্থিত ছিল। যদিও যে প্রাইম অ্যাকিউজ তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি। পুলিশ সূত্রে খবর যে সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে যাতে মূল অভিযুক্তকে গ্রেফতার করা যায়। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে একটা সাড়া পড়ে গেছে উড়িষ্যাতে, কারণ পরপর এই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই মহিলা নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন উঠেছে। আজকে এই ঘটনা সামনে আসার পর উচ্চ পর্যায়ে বৈঠক ডেকেছে উড়িষ্যা পুলিশ এবং Puri কমিশনারেট এবং পার্শ্ববর্তী অন্যান্য জেলার এসপিদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করছেন রেঞ্জ ডিআইজি এবং কিভাবে মহিলা নিরাপত্তাকে আরও সুনিশ্চিত করা যায় সেই নিয়েই কিন্তু আজ এই বৈঠক ডাকা হয়েছে। তবে বারবার ঘটে চলা এই ধরনের নারকীয় ঘটনা উড়িষ্যার মাটিতে কিন্তু স্বাভাবিকভাবেই প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। অন্যদিকে বিরোধী দল যারা, তারা কিন্তু ক্রমাগত এই নারী সুরক্ষা নিয়ে সোচ্চার হচ্ছে এবং আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
সম্প্রতি ওড়িশার এই ধরনের ঘটনা বেড়েছে বলে অভিযোগ উঠেছে। গত সপ্তাহে ভুবনেশ্বরের একটা লজে তিনজন ব্যক্তি এক মহিলার সঙ্গে নোংরামি করে বলে অভিযোগ। তার আগে পাঁচই সেপ্টেম্বর কান্ধামলেও একটা মেয়ের সঙ্গে নোংরামির অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। গত মাসে ময়ূরভঞ্জেও এরকম আরো একটা অভিযোগ ওঠে, পরে অবশ্য অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাঝে মধ্যেই মহিলাদের সঙ্গে ঘটে যাওয়া অপরাধের ঘটনা সামনে আসে। গত বছরও আমাদের রাজ্যে আরজি করের মতন ঘটনা ঘটেছিল এবং যে ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু তারপরেও দেশের বিভিন্ন প্রান্তে মহিলাদের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে, অপকর্ম করা হচ্ছে, সেই ধরনের একাধিক অভিযোগের ঘটনা সামনে উঠে আসে এবং ভয় দেখিয়ে গ্রেপ্তার করেও কোনোভাবেই এই ধরনের ঘটনা কিছুতেই আটকানো যাচ্ছে না। এবার যে ঘটনাটা আমরা দেখলাম সেটা হচ্ছে পুরীর ঘটনা, উড়িষ্যার পুরীর ঘটনা। কোনো কোনো ঘটনাকে কেন্দ্র করে তো রীতিমতো তোলপাড় পড়ে যাচ্ছে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ধরপাকড়ও হচ্ছে। যে ঘটনাটায় চাঞ্চল্য ছড়িয়েছে, যে ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম, সেটা পুরীর ঘটনা। উড়িষ্যার পুরীতে এই ঘটনাটা ঘটেছে। পুরীর সমুদ্র সৈকতের কাছে একটা মেয়ের সঙ্গে তার প্রেমিকের সামনেই নোংরামির অভিযোগ উঠেছে। তিনজনকে ইতিমধ্যে গ্রেফতারও করা হয়েছে। জানা যাচ্ছে শনিবার যখন ওই মেয়েটি এবং তার প্রেমিক বলিহারচণ্ডী মন্দিরের কাছে বসেছিলেন তখনই এই ঘটনা ঘটে। অভিযুক্তরা ভিডিও রেকর্ড করতে শুরু করে এবং ভিডিওগুলো মুছে ফেলার বিনিময়ে তাদের কাছে টাকা দাবি করা হয় বলে অভিযোগ। তারা টাকা দিতে রাজি না হলে দুজন ওই মহিলার সঙ্গে অপকর্ম করে। এখানেই শেষ নয়, আরও যে অভিযোগ উঠেছে, বাকিরা ওই মেয়েটির প্রেমিককে মারধর করে এবং তাকে একটা গাছের সঙ্গে বেঁধে রাখে। ঘটনার পর সোমবার সন্ধ্যায় মেয়েটি অভিযোগ দায়ের করেন। পুলিশ জানাচ্ছে যে তিন অভিযুক্তের প্রত্যেকেই স্থানীয়, তাদের গ্রেফতার করা হয়েছে। তবে গ্রেপ্তার হবার আগে তারা ভিডিওগুলো মুছে ফেলেছে বলে জানা গিয়েছে। বর্তমানে আরও এক অভিযুক্ত পলাতক। উল্লেখ্য এক্ষেত্রে যে সম্প্রতি ওড়িশায় এই ধরনের ঘটনা বেড়েছে বলে অভিযোগ। গত বুধবার ভুবনেশ্বরের একটা লজে তিনজন ব্যক্তি এক মহিলার সঙ্গে নোংরামি করে বলে অভিযোগ। তার আগে পাঁচই সেপ্টেম্বর কান্ধামলেও একটা মেয়ের সঙ্গে নোংরামির অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। গত মাসে ময়ূরভঞ্জেও এমন একটা অভিযোগ ওঠে, পরে অভিযুক্তকে গ্রেফতারও করা হয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।